হ্যাঁ, মুরগি। বইসা, উপরে বইসা নিতেন। না বলে খারাপ দেখা না। এই ডিম বিক্রেতা বড় ভাইটিকে আমি সবসময় দেখি, উনি বালতিতে করে ডিম বিক্রি করেন। হাঁসের এবং মুরগির নানান ধরনের হাফ বয়েল এবং পোচ ডিম বিক্রি করে থাকেন। উনি কামরাঙ্গীরচরের মধ্যে ডিম বিক্রি করে থাকেন। সাধারণত আমি দেখি উনি বালতিতে করে, কাঁধে করে ডিম বিক্রি করেন। উনি অনেক মেহনত করে, পরিশ্রম করে ইনকাম করেন এবং প্রায় সময় দেখি আমাদের কয়লাঘাট এরিয়ার মধ্যে রোড দিয়ে ঘুরে যায়। মাঝে মধ্যে আমি তার অনাকাঙ্ক্ষিতভাবে আমি তার কাছে একটা ডিম নিই। যদিও ডিম আমার কাছে একটা ফেভারিট বা পছন্দনীয় খাবার না, তাও আমি নেই। কেন ওনার 20 টাকা ইনকামের জন্য উনি মাঝে মধ্যেই কেন জানি ওনার বলার ধরনটা আমার খুব ভালো লাগে, তাই আমি মন থেকেই ভাইয়ের কাছ থেকে মাঝে মধ্যেই একটু করে ডিম খাই। কালকে একটু কথাবার্তা বললাম, তার ভিডিওটা করলাম। সবাই ওনার কাছ থেকে ডিম খাবেন প্লিজ।